তো শেষ পর্যন্ত আমার শাশুড়ি মা এবং আমার বরকে রাজি করিয়েছি মেলা দেখার জন্য। তো যাব হচ্ছে বড়জো জগদ্ধাত্রী পুজো দেখার জন্য। তো ওরা বললো ঠিক আছে, এতই যখন জোর করছো চলো তোমাকে দেখিয়েই আনি। তো আমিও বেরিয়ে পড়েছি। তারপরে এই সোনাকে রেখে যাচ্ছি ওর পিসিমণির কাছে, কারণ সোনা তো এখন খুব ছোট, বাইরে খুব ঠান্ডা, ওকে গাড়িতে নিয়ে যাওয়াও যাবে না। ওকে খাইয়ে দাইয়েই রেখে যাচ্ছি, আমরা যাব চলে আসবো, ও থেকে যাবে আমি জানি। তারপরে এই মেলায় আমরা ঢুকে পড়েছি। তো খুব একটা ভিড় নেই, হাতে গোনা কজনই আছে, তবু যাই হোক ফাঁকায় ভালো করে ঠাকুর দেখতে পারবো। অনেক কটা দোকানই বসেছে। তো আমার শাশুড়ি মা আগের দিকে যাচ্ছে এবং আমি বলছি এই নেবো ওই নেবো, শাশুড়ি মা বলে কথা, কিনে দেয় কিনা কে জানে। তো যাই হোক চলো যাওয়া যাক। দূর থেকে তো প্যান্ডেলটা দেখতে অপূর্ব সুন্দর লাগছে, সত্যি বলছি খুব সুন্দর। তোমরা যদি কেউ দেখতে চাও বড়জো জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তোমরা দেখে আসতে পারো। প্যান্ডেলটা কোনো কথাই হবে না, এখানে প্রত্যেক বছর প্যান্ডেল এবং ঠাকুর খুব সুন্দর করে করে, মানে সত্যি খুবই সুন্দর করেছে। আমি তো ভেতরটা দেখে পুরো অবাক হয়ে গেছি, এত সুন্দর করেছে। আমি একটু ভিডিও নিলাম। আর ঠাকুরটার তো কোনো কথাই হবে না, এখানে ঠাকুরও খুব সুন্দর করে প্রত্যেক বছর। এটা যেহেতু আমার বাপের বাড়ির এইখানে, আমি প্রত্যেক বছরই দেখি। এবছর আর বাপের বাড়ি আসা হয়নি, পরে আসবো। তারপর ঠাকুর দেখে বেরিয়ে আমার বরকে বলছি চলো একটু মাশরুমের পকোড়া খাই। ওদিকে দোকান বসেছিল, আমি দেখেছি, তো কিছুতেই নিয়ে যাবে না, জোর করে ওকে নিয়ে যাচ্ছি। আর পিছনে ভিডিও করছে আমার শাশুড়ি মা, বলছে একটু ভিডিও করে দাও। তো আমরা দোকানে চলে এসেছি। এই যে এক প্লেটই নিচ্ছি, আমি আর আমার বর খাবো, আমার শাশুড়ি মা খাবে না এইসব। তো খেয়ে দেখি টেস্ট কেমন। খেতে খেতেই তো মেলা উপভোগ করলাম, এটা খেয়েই বাড়ি চলে যাব, যেহেতু সোনা বাড়িতে একা আছে। তো চলো টাটা, আমার পুজো দেখা শেষ।